তো আমার মনে হচ্ছে যে মানুষের একটু সতর্ক হওয়া উচিত।
এদিকে কারেন্টের বিল সহকারে সব পুড়ে গেছে।
বাবা রে, বাপ নাই, মা গেল আইজা 2 মাস রে।
আনুষ্ঠানিকতা। মেয়ের পরিবারের সদস্য সহ এসেছেন প্রতিবেশীরাও। নাচে গানে মেতেছেন সবাই। অন্যদিকে বাইরে বইছে ঝড়ো হাওয়া। উপকূলীয় অঞ্চলে জারি ঘূর্ণিঝড় রেমালের 10 নম্বর মহাবিপদ সংকেত। বিভিন্ন নম্বর মহাবিপদ সংকেত জনজীবন স্থবির করে দিলেও থামাতে পারেনি এই বিয়ের আনুষ্ঠানিকতা। উপকূলীয় জেলেপাড়ার বাসিন্দা হরনাথ জলদাস, তার কন্যা দিতি রানী জলদাস। সম্প্রতি ধার্য করা হয় দিতি রানী জলদাসের বিয়ের তারিখ।
দিন তারিখ ধার্য হয়ে গেছে, এ কারণে আর বিয়ে পিছ নামাবার কোনো সুযোগ নেই। তুফান হোক আর বন্যা হোক, ওই দিন বিয়ে দিতেই হবে স্যার।
তুফান হবে সেটা তো ভাবা ছিল না, এটা তো ভাগ্যের মানে। তো আজকে আমার গায়ে হলুদের দিন, 9 নম্বর সিগন্যাল চলতেছে, তাও আমার বাবা মা যা যতটুকু পারছে, মানে বারবার তো আর করা সম্ভব না।
দাবি, ধর্মীয় বাধ্যবাধকতা মেনে আয়োজন করা হয়েছে সবকিছু। 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যেও চালিয়ে নেওয়া হয় বিয়ের আনুষ্ঠানিকতা। গায়ে হলুদে আগতরা তরুণীর নতুন জীবনকে স্বাগত জানিয়ে
এলাকার অনেকজনকে দাওয়াত দিছে, তো সবাই আসতে পারে না, আর ওনারা তো বারবার খাওয়াইতে পারবে না, এটা তো খাবার একবারে, তো যেহেতু আসছে এটাই।
সোনাগাজী সমুদ্র উপকূল ঘেঁষা চরখন্দকার এলাকায় রোববার রাতে রেমালের তাণ্ডবের মধ্যেই শেষ পর্যন্ত শেষ হয় দিতি রানী জলদাসের গায়ে হলুদের অনুষ্ঠান।
কথায় আছে না, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। ঘূর্ণিঝড় রিমাল কারো জন্য বয়ে এনেছে দুঃখের কান্না, আর কারো জন্য বয়ে এনেছে হাসির পাত্র। এতে করে ঘূর্ণিঝড় রিমাল পড়ে গেছে কনফিউশনে যে কোন দেশে আসলাম রে ভাই, আমি আসাতে মানুষ ঘর থেকে বের হবে না, কিন্তু বরং তা না করে আমাকে দেখার জন্য এদেশের মানুষ সমুদ্রে ট্যুর দিতে আসে। এতে বাদে বিপত্তি যে ঘূর্ণিঝড় বাংলাদেশের মানুষকে কি বিপদে ফেলবে, বরং এদেশের মানুষই ঘূর্ণিঝড় রিমালকে এমনভাবে বিপদে ফেলেছে যে ঘূর্ণিঝড় রিমালকে রুমাল বানিয়ে পকেটে ভরে রেখেছে, তারপর সমুদ্রে গেছে ঢেউ দেখতে। কারণ ঘূর্ণিঝড়ের সময় সমুদ্রে বিশাল বিশাল ঢেউ হয়, আর তা দেখতে জড়ো হয় লাখো মানুষ সমুদ্র সৈকতে। বাঙালি এমন জাতি যারা কিনা সুখে দুঃখে বিপদে আপদে সব জায়গাতেই বিনোদন খোঁজে।
কেউ ঘূর্ণিঝড়ে উড়ে যায়, আবার এমন কেউ আছে ঘূর্ণিঝড়কে নিজেকে উড়াতে চায়। কথায় আছে না, কারো পৌষ মাস আবারও কারো সর্বনাশ। এ কথাটা সবসময় বাঙালিরাই বাস্তবায়ন করে। সেদিন খবরে দেখলাম এক মৎস্যকন্যা বলছেন, ঘূর্ণিঝড়ের সময় ঘুরতে এসে খুবই ভালোই অনুভূতি করছে। বিপদ সংকেতের জন্য তো আর মানুষ ঘরে বসে থাকে না, তাই একটু ঘুরতে আসলাম। এমনিতে সমুদ্রের ঢেউ তেমন দেখা যায় না, বিপদ সংকেত বলেই এত বিশাল বিশাল ঢেউ দেখা যায়। সাথে আরও এক মৎস্যকন্যা বলতেছেন, এখন যদি বলি ঘূর্ণিঝড়ে সমুদ্র সৈকতের ঢেউ দেখে ভালো লাগতেছে, তাহলে তো আবার ভাইরাল হয়ে যাব। আর আমরা তো ভাইরাল হতে চাই না। আসলে তো আমরা আগে বিপদ সংকেতের কথা জানতাম না, আসার পর তো বিপদে পড়ে গেছি। ঝড়ের মধ্যে তো হোটেলে আর বসে থাকতে ভালো লাগতেছে না, আর এখন বের হয়েছি তাই খুব ভালো লাগতেছে। একবারও কি তাদের কথাটা চিন্তা করেছেন? তাদের ঝড়ের মধ্যে রুমে বসে থাকতে ভালো লাগে না, কিন্তু ঝড় দেখতে খুবই ভালো লাগে। তারা ভাইরাল হতে চায় না, কিন্তু ইন্টারভিউ ঠিকই দিতেছে। এদের মতো অগ্নিকন্যাদের যারা বিয়া করবে তাদের জীবন ঘূর্ণিঝড় সবসময় চলে আসবে, তাদের কখনো শান্তি হবে না। ভাই, এটা তো বাদই দিলাম, এটা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। ঘূর্ণিঝড়ের ভিতরে কিভাবে এক লোক টিকটক করছে, ঘূর্ণিঝড়ের কারণে সে ঠিক দাঁড়াতে পারছে না, বড় মরে যাচ্ছে, তবুও তার টিকটক করা বন্ধ করছে না। আরেক জায়গাতে দেখলাম ঘূর্ণিঝড়ের ভিতরেও বিয়ের অনুষ্ঠান বন্ধ হচ্ছে না, যত ঘূর্ণিঝড় হোক না কেন বিয়ে বন্ধ হবে না। বরের একটাই দাবি, ঘূর্ণিঝড় আমি তুলব, তাও আবার বাসর ঘরে। আর সেটাই তো তিনি করে দেখাবেন বাসর ঘরে। আর এটা দেখে ঘূর্ণিঝড়ে পুরাই মাথা নষ্ট হয়ে গেছে। সে মনে মনে বলছে, হায় হায়, কোন পাগলের দেশে আসলাম, যেখানে দেখি আমাকে ভয় পেয়ে ঘরবন্দি হবে, সেখানে আমাকে দেখে আনন্দ উপভোগ করছে। এখন তো আমি নিজেকে দেখেই ভয় পাচ্ছি। আর এই কারণে ঘূর্ণিঝড়ের গতিবেগ চেঞ্জ করে খাতাবালি সব নিয়ে এ দেশ ছেড়ে পালাচ্ছে, আর কান ধরে বলছে, আর যদি কখনো আসি এ দেশে আর আসবো না, ভারত থেকে সরাসরি চলে যাব। তো বন্ধুগণ, আপনারা অবশ্যই জানেন ঘূর্ণিঝড়ের কারণে গত কয়েকদিন যাবৎ দেশের সকল স্থান থেকে বিদ্যুৎ নেটওয়ার্ক বিচ্ছিন্ন, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে এবং অধিকাংশ মানুষই, কিছু কিছু মানুষ এবং অধিকাংশ জায়গায় কিছু মানুষ মারাও গিয়েছে, গবাদি পশু মারাও গিয়েছে এবং পুকুরের মাছ, খালবিলের মাছ সব একত্রিত হয়ে গিয়েছে। নানান ক্ষয়ক্ষতি হয়েছে। যার গেছে সে বুঝে, আর যার যায়নি সে তো বুঝবেই না, সে তো নিবে মজা। তো সবাই দোয়া করবেন ঘূর্ণিঝড়ে হারানো সম্পদগুলো এবং যারা নিহত হয়েছে তাদের জন্য।